নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যে মন্দিরটি দর্শন করছেন এটি মহানাদ কালী বাড়ি। এটি মূল প্রবেশদ্বার। চলুন আস্তে আস্তে ভেতরে গিয়ে পুরো মন্দিরটি ঘুরিয়ে দেখাই এবং ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায় সেটি বিস্তারিতভাবে জানাবো। দেখতে থাকুন। এই জায়গাটি দেখছেন, এখানেই বলিদান হয় বিভিন্ন উৎসবের সময়। খুব সুন্দর এক প্রাকৃতিক মনোরম নির্জন পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। একদিনের জন্যে আপনারা অবশ্যই এসে দেখে যেতে পারেন। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, প্রায় দুশো বছরের প্রাচীন এই মন্দির। তখনকার জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী মহাশয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে মা ব্রহ্মময়ী দক্ষিণা কালী রূপে পূজিত হন এবং এটাও শোনা যায় তখনকার জানবাজারের জমিদার বাড়ি রানী রাসমণি দেবী এই নবরত্ন বিশিষ্ট মন্দির দেখে দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করার পরিকল্পনা নেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা হয়।
এই মন্দির বিশিষ্ট অমাবস্যার সময় এবং কালী পুজোর সময় সারা রাতব্যাপী পূজা হয় এবং বলিদানও হয় এবং ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এই মন্দির খোলা থাকে সকাল এগারোটা থেকে একটা অবধি এবং এগারোটার পরে এই মন্দিরের পূজা নেওয়া হয়। আপনারা যারা আসবেন এগারোটার পরে আসার চেষ্টা করবেন, তাহলে এই মন্দির পূজা দেবেন এবং মাকে দর্শন করবেন। ঠিক এই মন্দিরের পাশেই আছে একটি শিব মন্দির। সামনেই দেখছেন অপূর্ব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে এই মন্দিরটি অবস্থিত। এবারে বলি আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে। যারা হাওড়া এবং বর্ধমানের দিক থেকে আসবেন, মেল লাইনের ট্রেন ধরে মগরা স্টেশনে নামুন। মগরা স্টেশন থেকেই ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন এবং বাস পেয়ে যাবেন মহানাদ বাস স্ট্যান্ড। এই মহানাদ বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো পেয়ে যাবেন, দশ টাকা ভাড়া নেবে, একদম এই মন্দিরের সামনে নামিয়ে দেবে।
এখন দর্শন করছেন জটেশ্বর শিব মন্দির মহানাদ। অতি প্রাচীন এই শিব মন্দির আনুমানিক প্রায় আটশো বছরের বেশি হবে। গুপ্ত যুগের কিছু স্থাপত্য নিদর্শন এই মন্দিরে দেখা যায়। চলুন আস্তে আস্তে গিয়ে পুরো মন্দিরটি ঘুরে দেখাই। এখন আস্তে আস্তে এই মন্দিরের চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাই এবং এই মন্দিরের ঠিক সামনেই আছে একটি বড় নাট মন্দির। এই সামনেই দেখছেন বড় নাট মন্দির এবং একটি বহু প্রাচীন বটগাছ এই মন্দিরটিকে ঘিরে রেখেছে। চলুন সেটাও আপনাদের গিয়ে দেখাই। এই সামনেই দেখছেন বহু প্রাচীন এই বটগাছ এবং তার নিচেই একটি শিবলিঙ্গ। গুপ্তযুগের সেই সময়কার এই প্রতিষ্ঠিত এই শিবলিঙ্গ এবং শিবরাত্রির দিন এই মন্দিরের সারা রাতব্যাপী পূজা হয়, বহু ভক্তের সমাগম হয় সেই দিনে। এই সামনেই দেখতে পেলাম প্রায় গুপ্তযুগের কিছু ঐতিহাসিক স্থাপত্য এবং কিছু শিলাখণ্ড এই স্থানে দেখতে পেলাম।
এই মন্দিরের ঠিক পাশেই আছে আরেকটি কালী মন্দির। চলুন এই মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এবারে বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা হাওড়া এবং বর্ধমান থেকে আসবেন, মেন লাইন ট্রেন ধরে মগরা স্টেশনে নামুন। মগরা স্টেশন থেকে ট্রেকার এবং বাস বা অটো পেয়ে যাবেন। মহানাদ মোড়ে এসে নামবেন, ঠিক তার একটু সামনেই আছে এই জটেশ্বর শিব মন্দির। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।